আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাই স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে আমার বোন অনেক অসুস্থ, ওকে নিয়ে আমাকে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। এই কারণে আপনাদের সকলের সাথে যোগাযোগ রক্ষা করাটা সম্ভব হচ্ছে না। দয়া করে এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিপদ আপদ মানুষেরই থাকে। দেখেন, আমি একটা দরবার চালাই বলে এরকম না যে আমার বিপদ আপদ হতে পারে না, এমনটা নয় যে আমার ফ্যামিলির কোনো বিপদ আপদ হতে পারে না। আশা করি কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, একটু গৌর করবেন, একটু চিন্তা করবেন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ যখন রক্ত মাংস দিয়ে তৈরি করেছেন তার কিছু না কিছু বিপদ আপদ থাকে। দোয়া করবেন সবাই যেন আমার বোন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমি যেন তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসতে পারি। যাই হোক, যে সকল বাবা মা ভাই বোনেরা বশীকরণ বিদ্যা নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে আছেন, অর্থাৎ আপনারা আপনাদের স্বামী স্ত্রীদেরকে ওইরকমভাবে বশীভূত করতে পারছেন না, করতে পারছেন না, আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, তাদেরকে নিজের আয়ত্তাধীন করতে পারছেন না, দীর্ঘদিন সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নাই, এখন শুধু আপনার মানে হাই হুতাশ করা ছাড়া কিছু করা যাচ্ছে না, আপনি শুধু তার জন্য দিনে রাতে কান্নাকাটি করছেন, আজকের এই বিদ্যাটা অ্যাপ্লাই করবেন। আমি যে নিয়ম বলে দিই সেই নিয়মে করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো 7 দিনের ভিতর ওই মানুষটার সঙ্গে আপনার কানেকশন আগের মতো তৈরি হয়ে যাবে। সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, আপনার সাথে সে যোগাযোগ করবেই করবে। ভিডিওটা বেশি লম্বা করবো না, আমার হাতে আসলে এই মুহূর্তে অতটা সময় নেই। যে সকল বাবা মা ভাই বোনেরা নিজেরা করতে পারবেন নিজেরা করে নেবেন, না হলে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে, আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা ওখানে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমার সাথে যোগাযোগ করে সরাসরি দেখা করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ দরবার থেকেও কাজ করিয়ে দেওয়া যাবে। আমি যে কোনো কাজ করি স্টেম সই দিয়ে, যদি আল্লাহ না করুক আমি আপনার কাজ করলাম, আপনার কাজে আমি ব্যর্থ হই, সেক্ষেত্রে আপনি আমার মানি ব্যাক গ্যারান্টি নিশ্চিত থাকতে পারেন যে আপনি আপনার টাকা ফেরত পাবেন। এই কাজটা করতে গেলে আপনাকে নির্জন নিরিবিলি একটা রুমের দরকার পড়বে। সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পরে আপনি সামনে কিছু পরিমাণ মিষ্টি জাতীয় ফল, তারপরে দেখা গেছে হাফ কেজি পরিমাণ রসগোল্লা আপনি সামনে নিয়ে বসবেন। বসার পরে আপনি দু চোখ বন্ধ করবেন। প্রথম যে মানুষটাকে বশীভূত করতে যাচ্ছেন তার চেহারাটা কল্পনা করবেন। তার চেহারাটা কল্পনা করার পরে যখন তার চেহারাটা পুরোপুরি আপনার ধ্যানে চলে আসবে, আপনি তখন একটা মন্ত্র এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এই মন্ত্রটা আপনারা 313 বার পড়বেন, এভাবে 7 দিন পড়বেন। মন্ত্রটা হচ্ছে উলবান উলবান তাবাসান ফাঁকা বিলান বানায়েক, উলবান উলবান তাবাসান ফাঁকা বিলান বানায়েক। আপনার পড়া শেষ হয়ে গেলে মিষ্টিটার উপরে ফু দিবেন, আপনার সামনে মিষ্টি জাতীয় খাবারগুলোর উপরে ফু দিবেন। এরপরে এই খাবারগুলো কোনো এতিম বাচ্চা পেলে ভালো, না হলে কোনো 10 বছরের নিচের বাচ্চাদেরকে খাইয়ে দেবেন, আপনার কাজ হয়ে যাবে। এভাবে 7 দিন করবেন। 7 দিনই খাবারগুলো সব, মানে যদি কারো এখানে 10-12 বছর বাচ্চা না থাকে, মানে 15 বছরের নিচে হলেই হবে, যে কোনো 10-15 বছরের বাচ্চাদেরকে আপনি খাইয়ে দেন। এভাবে 7 দিন কাজ করেন, 7 দিন খাইয়ে দেন। 7 দিন পরে ওই মানুষটা আপনার সাথে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক যোগাযোগ করবেই করবে। শর্ত হচ্ছে আপনি যখন কাজটা করতে বসবেন আপনার শরীরটা, আপনি যদি মেয়ে হয়ে ছেলেকে বশীভূত করতে চান তাহলে আপনার ক্ষেত্রে এরকম হবে যে আপনার স্বামী অথবা ওই পুরুষটা আপনাকে টাচ করলে আপনার যে ধরনের অনুভূতি হতো ওই ধরনের অনুভূতি শরীরের ভিতরে আগে আসতে হবে, তাহলে এই নকশার মক্কেল সেখানে উপস্থিত হবে, এছাড়া হবে না। এখন মেয়ে যদি মেয়ে ছেলের জন্য করলে এভাবে করবেন, ছেলে যদি মেয়ের জন্য করেন আপনারও, আপনি ওই মেয়েটাকে টাচ করলে আপনার যে ধরনের অনুভূতি হতো সে ধরনের অনুভূতি তৈরি করতে হবে, অনুভূতি ব্যতীত এই কাজটা হবে না। এটা একটা বশীকরণ বিদ্যা, ব্ল্যাক ম্যাজিক। আপনারা যারা করবেন, দেখেন আমি বারবার, অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান ব্ল্যাক ম্যাজিক শব্দটা শুনলে। একটা কথা বলে দিই, কুফুরি বিদ্যা ব্ল্যাক ম্যাজিক দুইটা মানে আপনারা এক করতে চান না, দুইটা এক না। এগুলা বোঝাতে গেলে ভিডিও হয়ে যাবে 20-25 মিনিটের, এত ধৈর্য এখনকার দিনে মানুষের নাই। আপনাদের যদি কুফুরি বিদ্যা, ব্ল্যাক ম্যাজিক অথবা দেখা গেছে আপনার যেটাকে আমরা সে ইয়া বলি, রুহানি আমল বলি, এ ধরনের আমল সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার সাথে সরাসরি দেখা করতে হবে। আমার সাথে সরাসরি দেখা করতে গেলে আপনাকে একদিন আগে 1250 টাকা বিজি ফিট দিয়ে আগে কনফার্ম করতে হবে। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে না বুঝে থাকলে অবশ্যই আমার সাথে দেখা করার চেষ্টা করবেন। আপনারা যারা ঢাকা আছেন দেখা করলে আমার সাথে ঢাকায় দেখা করবেন, যারা গ্রাম অঞ্চল থেকে আসবেন তারা আমার সাথে ব্রাহ্মণবাড়িয়া দেখা করবেন। ধন্যবাদ সবাইকে।